প্রথমেই সকল বন্ধুকে আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত। আমি আজ চলে এসেছি বাঁকুড়া জেলার গ্রামীণ এলাকায় বসা যে হাটগুলো তার মধ্যে অন্যতম একটি হাট হলো ঘোড়াধরা হাট। সেই ঘোড়াধরা হাটে আজ চলে এসেছি। আজকের এই ঘোড়াধরা হাটে কি কি পাওয়া যায় এবং কবে বসে এবং কখন বসে সেই সব সম্বন্ধে তথ্য জানানোর উদ্দেশ্যেই আমার আজকের এই ভিডিও। এই হাটটি মূলত যেটা আখুটা মোড়, খাতড়া থেকে আখুটা মোড় হয়ে যেটা রায়পুর দিকে যাচ্ছে, সেটা পূর্ণ পানিতে বসে এই ঘোড়াধরা হাটটি। এটি মূলত গৃহপালিত পশু পাখিদের হাট হিসাবে শুরু হলেও বর্তমানে এখানে বাড়ির নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যই পাওয়া যায়। এই হাটটি শনিবার দিনে বসে, ভোর 5টা থেকে শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। এই হাটের যে পরিধি, যে জায়গায় বসে, যে মাঠে, সেখানে আজকে প্রচণ্ড ভিড় থাকার কারণে রাস্তায় পর্যন্ত এই হাট বসেছে। আপনারা দেখতেই পাবেন আমার ভিডিওতে যে এই হাটটি এখন বর্তমানে মাঠের গণ্ডি পেরিয়ে যেখানে আগে বসতো যে মাঠে, সেই জায়গা পূর্ণ হয়ে যাওয়ার পরে এখন বর্তমানে রাস্তায় এই হাটটি চলে এসেছে। মানে এত বৃহৎ আকারে এই হাটটি হয়। এখানে গৃহপালিত পশু পাখি ছাড়াও এখানে বাড়ির নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যই পাওয়া যায়। এখানে শাকসবজি থেকে শুরু করে মশলাপত্র, জামা কাপড়, শাড়ি, গামছা, মশারি, লুঙ্গি, বিভিন্ন চাষের কাজে বিভিন্ন বীজ, সার, মাছ ধরার ঘুড়ি, জুতো, এমনকি মাছ ধরার জাল, এসব বিভিন্ন এখানকার নিত্য প্রয়োজনীয় যে দ্রব্য সারা সপ্তাহে যেটা লাগে সেই সব জিনিসগুলো এখানে বিক্রয় করা হয় এই হাটে। এখানে শুধুমাত্র আমাদের বাঁকুড়া জেলা নয়, বাঁকুড়া জেলার আশেপাশের জেলা থেকেও বহু ক্রেতা ও বিক্রেতা আসেন এই হাটে তাদের জিনিসপত্র ক্রয় করার জন্য। কেউ আসেন হয়তো গৃহপালিত পশু বা পাখি কেনার জন্য, কেউ আসে জিনিসপত্র কেনার জন্য। আজকে আমি পৌঁছে গিয়েছিলাম সকালবেলায় এই হাটে। তো এই হাটটি বাঁকুড়া জেলায় গ্রামীণ এলাকায় বসে যে মানে নামকরা যে দুটি হাট, সেই একটি হচ্ছে সুনুকপাড়ি, আরেকটি হচ্ছে ঘোড়াধরা। আমি এর আগে একটি ভিডিও বানিয়েছিলাম সুনুকপাড়ি হাটের এবং আরেকটি বানিয়েছিলাম পাত্রসায়ের হাটে। এই আজকে আমি যে ভিডিওটি বানাচ্ছি সেটি হচ্ছে আজকে এই ঘোড়াধরার হাটের বিষয়ে। তো এই হাটটি মূলত একটি জায়গা নির্দিষ্ট করা আছে, সেই নির্দিষ্ট জায়গায় হাটটি বসলেও বর্তমানে এখানে এত বিক্রেতা ও ক্রেতার সংখ্যা দিন দিন বাড়ছে, তাতে হাটটা বর্তমানে রাস্তায় পর্যন্ত চলে এসছে। কারণ এই যেখানে হাটটা বসার জন্য নির্দিষ্ট জায়গা আছে, সেই জায়গায় যথেষ্ট সংকুলান হয়ে গেছে। কারণ এখানে প্রচুর ক্রেতা বিক্রেতা বিভিন্ন জেলা থেকে আসেন এবং এইখানকার শুধুমাত্র বিভিন্ন জেলা নয়, বাঁকুড়া জেলা এবং তার আশেপাশের জেলা থেকে, আশেপাশের গ্রাম থেকে প্রচুর ক্রেতা বিক্রেতা এখানে আসেন তাদের গৃহপালিত পশু পাখি কেনার জন্য। এখানে কিছু কিছু জায়গা নির্দিষ্ট করা আছে, যেমন গৃহপালিত পশুদের জন্য, যেমন ধরুন গরু বা ছাগল বা ভেড়া, এদের বিক্রয়ের জন্য আলাদা নির্দিষ্ট জায়গা রয়েছে। আবার হাঁস, মুরগি, তারপরে বিভিন্ন রকমের যে গৃহপালিত পাখি পাওয়া যায় সেগুলো এখানে নির্দিষ্ট জায়গা রয়েছে এখানে।
এই হাটটি সপ্তাহে মাত্র একদিন বসে এবং সেটা শনিবার বসে। এটা ঠিক খাতড়ার কাছে আখুটা মোড় থেকে প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার দূরে অবস্থিত। এটি ঠিক ওই রায়পুর দিকে যাওয়ার যে রাস্তা সেই দিকে পরে পূর্ণ পানি পড়ে যে জায়গাটা, সেখানে এই ঘোড়াধরার হাটটা বসে। এখানে গৃহপালিত পশু পাখিদের জন্য মূলত হাটটি বসলেও বর্তমানে এখানে সমস্ত নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যই পাওয়া যায়। বাড়ির সমস্ত ব্যবহার করা যে জিনিসপত্র সেগুলো সমস্ত কিছুই পাওয়া যায় এবং সেগুলো কেনার জন্য আশেপাশের গ্রাম থেকে প্রচুর ক্রেতা এখানে আসেন। তো এই হাটটি বর্তমানে বাঁকুড়ায় যে গ্রামীণ এলাকায় বসে যে কটি হাট তার মধ্যে একটি অন্যতম বৃহত্তম হাট। আজকে আমি সকালবেলায় পৌঁছে গিয়েছিলাম এখানে, তো প্রচণ্ড ভিড় ছিল আজকে হাটে, কারণ সামনের সপ্তাহে দীপাবলি, ওই কারণে প্রচুর ক্রেতা এসছেন এখানে এই হাটে তাদের বাড়ির জন্য নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্র কেনার জন্য। এছাড়া বহু বিক্রেতা শুধুমাত্র বাঁকুড়া জেলা নয়, বাঁকুড়া জেলার বাইরের জেলা থেকেও বহু বিক্রেতা এখানে এসছেন এই হাটে তাদের জিনিসপত্র বিক্রি করার জন্য। তো এই হাটটি সত্যিই কথা বলতে কি বাঁকুড়া জেলায় যে তিনটি মানে বড় হাট বসে গ্রামীণ এলাকায়, তার মধ্যে একটি অন্যতম হলো তিনটি হাট মোটামুটি বড় আকারে। আমি এর আগে দুটো ভিডিও বানিয়েছি, একটা সুনুকপাড়ি হাটে এবং আরেকটা হচ্ছে পাত্রসায়ের হাটে। তো সেই দুটো ভিডিও আপনি আগে দেখতে পারেন আমার সেই ভিডিওগুলো। তো আর এই আজকে বানাচ্ছি যেটা, সেটা ঘোড়াধরা হাটের ভিডিও। তো এই ভিডিও দেখলে বুঝতে পারবেন যে হাটটা কি বৃহৎ আকারে হয়। এই হাটে গৃহপালিত গবাদি পশু পাখি ছাড়াও এখানে বিভিন্ন রকমের বাড়ির যে নিত্য প্রয়োজনীয় জিনিস, যেমন জামা কাপড়, শাড়ি, লুঙ্গি, গামছা, মাছ ধরার জাল, চাষের জন্য বিভিন্ন যে বীজ বা সার, এ সমস্ত কিছু, জুতো, তারপর ছাতা, সমস্ত কিছুই এই হাটে বর্তমানে পাওয়া যায়। তো এই হাটে এই সামনেই দীপাবলি আছে, সেই কারণে এই হাটে প্রচণ্ড ভিড় রয়েছে এই সপ্তাহে। আমি আজকে সকালবেলায় 5টা 5:30 সময় বাড়ি থেকে বেরিয়ে আখুটা মোড়ে নেমে বাস ধরে যখন আমি হাটে পৌঁছাই তখন প্রায় 7:30 7:45 বাজে। তো সেই সময় দেখি নেমে প্রচণ্ড ভিড়, রাস্তায় জাম। কারণ বর্তমানে এই যে জায়গাটা নির্দিষ্ট করা আছে হাটের জন্য, সেই জায়গাটা যথেষ্ট সংকুলান, কারণ এত ক্রেতা বিক্রেতা এখানে এসেছেন যে রাস্তায় প্রচণ্ড জাম, গাড়িগুলো পেরোনোর জন্য প্রচণ্ড সমস্যা হচ্ছে। কিন্তু এখানকার স্থানীয় যে প্রশাসন বা হাট যে যারা চালান তারাও, এমনকি পুলিশ প্রশাসন এবং স্থানীয় প্রশাসন যথেষ্ট এই হাটটি সুষ্ঠুভাবে পরিচালনার জন্য যথেষ্ট সহযোগিতা করছেন, সেটা আমি দেখে বুঝতে পারলাম। এখানে পুলিশ প্রশাসন থেকে যথেষ্ট পুলিশ রাখা হয়েছে যাতে এই হাটটি সকাল থেকে বিকেল পর্যন্ত সুষ্ঠুভাবে সুসম্পন্ন হয়। তো এই হাটে আপনি যদি যান তাহলে বুঝতে পারবেন এই হাটটি কী আকারে এখন দাঁড়িয়েছে। প্রচণ্ড বৃহৎ আকারে এই হাটটি বর্তমানে এখানে চলছে। প্রতি শনিবার বসে এবং পূর্ণপানি বলে জায়গাটি, সেই জায়গায় ঘোড়াধরা হাটটি বসে। শনিবার দিনে ভোর 5টা থেকে শুরু হয়ে যায় হাট, চলে বিকেল পর্যন্ত। তো এই হাটে বাড়ির নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যই বর্তমানে পাওয়া যায়। তার জন্য এখানকার আশেপাশের গ্রাম থেকে প্রচুর ক্রেতা এই হাটে এসছেন। এমনকি শুধুমাত্র বাঁকুড়া জেলার আশেপাশের গ্রাম থেকে নয়, বাঁকুড়া জেলার বাইরে থেকেও প্রচুর জেলা থেকে প্রচুর বিক্রেতা বিশেষ করে এসছেন তাদের বাড়ির যে জিনিসপত্র বিক্রয় করার জন্য। তো এই হাটে আজকে আমি সকালে পৌঁছে গিয়ে দেখলাম প্রচণ্ড ভিড়। আমি প্রায় ওখানে প্রায় ঘন্টাখানেক ছিলাম, তার মধ্যে প্রচণ্ড ভিড় থাকার কারণে আমি বেরিয়ে চলে আসি হাট থেকে। তো আমার একটা অনেক দিন ধরেই আমি পুজোর আগের থেকেই চিন্তা করছিলাম যে এই হাটটা যাব, কিন্তু বিশেষ কাজে ব্যস্ত থাকার কারণে আমি ওই হাটে যেতে পারিনি এবং ভিডিও বানাতে পারিনি। তো বর্তমানে ওই কারণে আমার যে চ্যানেলের সেটা খুব রিচ কমে গেছে। যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই যদি নতুন বন্ধু হিসাবে এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। তো আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল গুটি গুটি পায়ে এগোচ্ছে। তো আমি চাই আপনাদের সহযোগিতা, বন্ধুদের যারা আমার চ্যানেলটিতে আসছেন, দেখছেন ভিডিওগুলো, তাদের কাছে একান্ত অনুরোধ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে সাহায্য করবেন। তো আগাম ধন্যবাদ রইল আমাকে সাহায্য করার জন্য। তো দেখুন শেষ পর্যন্ত ভিডিওটি এবং দেখে ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
এক মাস রাখলে পয়সা হবে।